হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেব যে আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের কেমন কাটতে চলেছে। আগামী 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা তোমাদের কেমন কাটতে চলেছে, কেমন থাকতে চলেছো তোমরা, কোন এনার্জিতে থাকতে চলেছো, সেসবই দেখার চেষ্টা করব। ওকে বন্ধুরা, তো চলো। Thank you, thank you universe, thank you angel. আগামী 24 ঘন্টা, thank you, thank you universe, thank you angel, thank you. আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স তারা কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you universe. কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী 24 ঘন্টায় আমার ভিউয়ার্স কোন এনার্জিতে থাকতে চলেছে? প্রথমে দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্স কোন এনার্জিতে থাকতে চলেছে? আচ্ছা, কোন এনার্জিতে থাকতে চলেছে আগামী 24 ঘন্টায় আমার যারা ভিউয়ার্স তারা কোন এনার্জিতে থাকতে চলেছে? কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you universe, thank you. কোন এনার্জি এটা আসতে চেয়েছিল, কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you. আচ্ছা, আগামী 24 ঘন্টা তোমরা কোন এনার্জিতে থাকতে চলেছ? Nine of Wands, Two of Wands, Fool, the Fool, Two of Cups, Ace of Cups, Six of, Seven of, sorry, Seven of Swords. তো তোমরা এরকম এনার্জিতে থাকতে চলেছো বন্ধুরা। এনার্জি জানলে জীবনে চলার পথে সুবিধা হয়। প্রথমত তো বলবো যে আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কিছুতে তোমরা টিকে থাকছো, গিভ আপ করছো না, টিকে থাকার এনার্জি।
মানে ধরো তুমি কোনো একটা বিজনেস, জব কিছু একটা করছো, সেখানে প্রবলেম আছে, সেখানে প্রবলেম আছে, কিন্তু তুমি হার মানছো না। আগামী 24 ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি ওভারঅল এনার্জি, কেন কি এটা বটম অফ the ডেকের কার্ড, তো এটা হচ্ছে ওভারঅল এনার্জি। ওভারঅল এনার্জিতে থাকছে হার না মানা, আমি হার মানব না, আমি লড়াই করব। তবে হ্যাঁ, তোমার মনের মধ্যে গোপনে কোথাও একটা ফিয়ার থাকতে পারে, কোনো ভয় থাকতে পারে। আর যেখানে তুমি টিকে আছো সেই জায়গাতে তুমি অনেকটাই ক্ষতবিক্ষত, হ্যাঁ, কিন্তু তাও ময়দানে টিকে থাকা, হ্যাঁ, এরকম একটা এনার্জি। এবং এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কোনো ডিসিশানে তুমি নিজে কোনো ডিসিশান নিয়েছো বা কিছু ভেবেছো, সেটাতে স্টাক থাকা, নিজ কোনো ডিসিশান নিয়ে নেওয়া এবং সেটাতেই আটকে থাকা, এটাও এই রকম এনার্জিও থাকতে পারে যে আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কিছু একটা ঠিক করে ফেললে, স্থির করে ফেললে যে না আমি এটাই করব, তো সেটাতেই তুমি 24 ঘন্টার মধ্যে সেই এনার্জিতেই থাকবে, সেটাই করতে চাইবে। বা আমি যেটা বললাম, বারবার উত্থান পতন থাকলেও তুমি গিভ আপ করছো না, তোমার লড়াই করার মানসিকতাটা থাকছে যে আমি পিঠ দেখিয়ে পালিয়ে যাব না। যদিও তুমি পালিয়ে যেতে পারো, কিন্তু সামনেটা পুরোই ফাঁকা, ওয়ান্সগুলো পেছনে, তুমি চাইলেই ময়দান থেকে পালিয়ে যেতেই পারো, কিন্তু তুমি পিঠ দেখিয়ে পালিয়ে যেতে চাইছো না। তুমি এটাই মনে করবে আগামী 24 ঘন্টার মধ্যে যতই উত্থান পতন থাক, আমি যেখানে জিততে চাইছি সেখানে আমি জিতবো, বা আমি যেটাকে রাখতে চাইছি, রক্ষা করতে চাইছি সেটা আমি করবো। এটা এরকমও হতে পারে যে তুমি কাউকে রক্ষা করতে চাইছো, কোনো কিছুকে রক্ষা করতে চাইছো, কোনো সম্পর্ককে রক্ষা করতে চাইছো, কোনো সিচুয়েশানকে, কোনো মানুষকে রক্ষা করতে চাইছো, তো সেটাও তুমি করার এনার্জিতে থাকবে। এটা এনার্জি দেখছি, হ্যাঁ। তো অবশ্যই মনের জোর না থাকলে এগুলো করা যায় না। তো আগামী 24 ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি লেগে থাকার এনার্জি, মনের জোর, সাহস সবই থাকছে। যদিও মনের ভিতরে কোথাও একটু ফিয়ার থাকতে পারে, কিন্তু সেই ফিয়ারটাকে কিন্তু তুমি জয় করেই লড়াইটা করতে পারবে। ওকে, আচ্ছা, তোমার কিছু তো স্বপ্ন থাকবে আগামী 24 ঘন্টার মধ্যেও তুমি তোমার কিছু স্বপ্ন থাকবে, কিছুকে মিস করতে পারো আগামী 24 ঘন্টার মধ্যে, কোনো কিছুকে মিস করতে পারো, মিসিং এনার্জি দেখতে পাচ্ছি। এছাড়া ইমোশনালি কিছু তুমি মিস করতে পারো। এছাড়াও তুমি জেনে গেছো বর্তমানে তোমার মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা এসে গেছে যে তুমি কি চাও, তুমি কি চাও, সেই আন্ডারস্ট্যান্ডিংটা তোমার মধ্যে এসে গেছে। এবং সেটা তুমি কেন পাচ্ছ না, তুমি তো মিস করছো, যেটাকে চাইছো সেটা তুমি পাচ্ছ না, সেটা তোমার প্রিয় চাকরি, প্রিয় বিজনেস, প্রিয় মানুষ, কোথাও ঘুরতে বেড়াতে যাওয়া, যা কিছুই হতে পারে যেটা তুমি চাইছো, সেটা যে তুমি কেন পারছো না, কি অবস্টাকলস, কি প্রবলেম রয়েছে, সেই সম্পর্কেও তুমি অবগত। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি অবগত থাকবে যে আমি কি চাই এবং আমি সেটা কেন পাচ্ছি না। তোমার কাছে সেই ক্ল্যারিটিটুকু থাকবে, সেই ক্ল্যারিটিটুকু তোমার কাছে থাকবে। হ্যাঁ, এবং তুমি দুটো হয়, তুমি সঠিক সময়ের জন্য ওয়েট করবে, ডিভাইন টাইমের জন্য ওয়েট করছো। এটা আগামী 24 ঘন্টার মধ্যে হতে পারে যে তুমি ডিভাইন টাইমিংয়ের জন্য ওয়েট করছো, যে সঠিক টাইম এলেই হয়ে যাবে। আরেকটা হতে পারে যে তুমি নিজের মধ্যেই একটা সুন্দর কোনো সিদ্ধান্ত যাতে তোমার মধ্যে আসে, মানে তোমার এই সিচুয়েশান, তোমার এই চাওয়া এবং অবস্টাকলস দুটোকে মিলিয়ে একটা কোনো সিদ্ধান্ত, ডিসিশন যেন তুমি নিতে পারো, সেই জন্য তুমি প্ল্যানিং প্লটিং করতে পারো। আগামী 24 ঘন্টার মধ্যে এই এনার্জিতে তুমি থাকতে পারো যে আমি একটা প্ল্যানিং প্লটিং করলাম যে আমাকে ওখানে পৌঁছতে হবে, তো আমাকে এই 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 এইভাবে পৌঁছতে হবে, এই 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 আমাকে স্টেপ নিতে হবে, সেটা যাই হোক। তো সেই প্ল্যানিং প্লটিংও দেখতে পাচ্ছি। বা কোনো কিছু কাউকে স্টক করা, কোনো কিছুর জন্য মিস করা, হ্যাঁ, এটাও আমি দেখতে পাচ্ছি। বা ওয়েট করা, কারোর জন্য ওয়েট করছো, কেউ তোমার দিকে এই অ্যাকশানটা নেবে সেই জন্য ওয়েট করছো, সেই জন্য ডিভাইন টাইমিংয়ের জন্য ওয়েট করছো, সেটাও হতে পারে যে তুমি ওয়েট করছো কারোর জন্য, বা তুমি নিজে অ্যাকশান নিতে চাইছো সেই জন্য প্ল্যানিং প্লটিং করতে পারো, হতে পারে এটা। The fool, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা কোনো কিছুতে রিস্ক নিচ্ছ, একদম। তোমাকে হয়তো অনেকেই বারণ করছে, কেন দেখো কুকুরটা পাটা টেনে ধরছে, কেন সামনে খাদ রয়েছে। তো রিস্ক নিতে চাইছো আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কিছুতে, তোমাদের এটাও মনে হতে পারে নিতে চাইছো, বা মনে হতে পারে যে বাবা এটা রিস্ক আছে, আমি একটু ক্ল্যারিফাই করব যে যদি এই রিস্কটা তুমি নাও তাহলে কি হতে পারে। Please clarify the fool, please clarify the fool. এই রিস্ক নিলে আমার ভিউয়ার্সদের কী হতে পারে? Thank you universe, thank you angel, thank you. এই রিস্কটা নিলে আমার ভিউয়ার্সের কী হতে পারে? এই রিস্কটা নিলে আমার ভিউয়ার্সের কী হতে পারে? কনফিডেন্টের সাথে রিস্ক নাও, কনফিডেন্টের সাথে রিস্ক নাও এবং ক্লিয়ার কমিউনিকেশন করো। এখানে এই তিনটে কার্ড একসাথে। এখানে রিস্ক নেওয়ার তোমার আগামী 24 ঘন্টার মধ্যে মনে হতে পারে যে কোথাও তোমাকে রিস্ক নিতে হবে, নয়তো আর হবে না। এবং সেখানে ইউনিভার্স বলছেন যদি রিস্ক নিতেই হয় কনফিডেন্টের সাথে নাও, হ্যাঁ, ভয় পেয়ে নয়, এবং ক্লিয়ার কমিউনিকেট করো, ক্লিয়ার কথা বলো, অথেন্টিক সেলফে আসো।
ওকে, তো রিস্ক নিতেই বলছেন ইউনিভার্স, রিস্ক নিতেই বলছেন। হ্যাঁ, এটাই আমি দেখতে চেয়েছিলাম যে রিস্ক নেওয়াটা ঠিক হবে কি না। হ্যাঁ, যদি আগামী 24 ঘন্টার মধ্যে তোমার কোনো কিছুকে এরকমও মনে হয় যে এটা করা খুব রিস্ক হয়ে যাবে, তাহলে সেখানেও বলা হচ্ছে যে তুমি কনফিডেন্ট লেভেলকে হাই করো এবং সেই রিস্কটা নাও। এখানে ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাকে রক্ষা করবেন, প্রোটেক্ট করবেন এবং এই রিস্কটা নিলে তোমার পক্ষে মঙ্গলজনকই হবে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, তোমার জব, কর্মজীবন, তোমার প্রেমজ জীবন, তোমার বিবাহিত জীবন, যে কোনো ক্ষেত্রে রিস্ক নিলে ভালোই হবে। হ্যাঁ, টু অফ কাপসের এনার্জি। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কোনো মানুষের সাথে, সেটা যে কোনো মানুষই হতে পারে, এটা তুমি এনার্জি রিড করছি তো এখানে যে কোনো মানুষের সাথেই তুমি ইকুয়ালিটি মেনটেন করার চেষ্টা করছো আমি দেখতে পাচ্ছি। কেউ যদি তোমাকে কিছু দিচ্ছে, তুমিও তার বদলে, কেউ তোমার সাথে ভালো বিহেভ করলে তুমিও তার সাথে ভালো বিহেভ করছো, কিন্তু কেউ যদি তোমার সাথে খারাপ বিহেভ করে তাহলে তুমিও খারাপ বিহেভ করছো। মানে ইকুয়ালিটি, তোমার সাথে যেমন তুমি তেমনই ব্যবহার করছো আগামী 24 ঘন্টার মধ্যে। এই এনার্জিতে থাকছো যে আমাকে যে যেরকম দেখাবে আমি তার সাথে সেরকম করব এবং এটাই সঠিক। হ্যাঁ, যার সাথে যেমন তার সাথে তেমন, যখন যেমন তখন তেমন। তো সেই এনার্জিতেই কিন্তু তোমরা থাকছো এবং আগামী 24 ঘন্টার মধ্যেও তোমরা ডিভাইনলি গাইডেডই থাকছো। ইউনিভার্স অ্যাঞ্জেলের উইংস তোমাদেরকে প্রোটেক্ট করছে। অ্যাঞ্জেলের উইংস আগামী 24 ঘন্টার মধ্যেও তোমাদের প্রোটেক্ট করছে। কারোর কারোর ক্ষেত্রে এটাও মানে যদিও এটা এনার্জি রিডিং, বাট তাও আমার চ্যানেল হলো তাই বলছি, তোমাদের ভালোবাসা খুব প্রোটেক্টেড। তুমি যদি কোনো মনের মধ্যে ফিয়ার আছে না যে আমার ভালোবাসা হারিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, আমি তাকে হারিয়ে ফেলছি, এই মুহূর্তে যদি কেউ সেটা ভাবছো, তোমাদের মনের মধ্যে চলছে, তাহলে ওই জন্যই হয়তো চ্যানেল হয়েছে। তোমাদের দুজনের ভালোবাসা ভীষণ প্রোটেক্টেড ইউনিভার্সের দ্বারা, অ্যাঞ্জেলের দ্বারা প্রোটেক্টেড। এটা এত সহজে যাওয়ার নয়। যদি কেউ এই মুহূর্তে খুব ইনসিকিওর ফিল করছো তোমার ভালোবাসাকে নিয়ে, তাহলে হয়তো এই মেসেজটা তারই জন্য। হ্যাঁ, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা নিজের সাথে নিজেকে চিনতে পারা, জানতে পারা, বুঝতে পারা, নিজের মধ্যে ক্ল্যারিটি থাকবে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার নিজের মধ্যে নিজের ক্ল্যারিটি থাকবে, তুমি নিজেকে নিজে আরও ভালো বুঝতে পারবে, নিজের সাথে নিজের সম্পর্ক ভালো হচ্ছে এবং তুমি শান্তির দিকটাই চুজ করছো, পিসকে চুজ করছো। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি যে কোনো ক্ষেত্রেই তুমি শান্তিকে চুজ করছো। কারোর দিকে হয়তো শান্তির হাত বাড়িয়ে দেওয়ার এনার্জি, বা কেউ তোমার দিকে শান্তির হাত বাড়িয়ে দেবে, তুমি সেটা গ্রহণ করবে। তো এখানে আগামী 24 ঘন্টার মধ্যে কারোর জন্য তোমার মনে ভালোবাসা ওভারফ্লো হতে পারে, লাভ, সেটা যে কোনো মানুষের জন্য হতে পারে। শুধুই যে রিলেশনশিপ নিয়েই আমাদের জীবন হয় না বন্ধুরা, অনেক সম্পর্ক থাকে আমাদের জীবনে, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধবী, পরিচিত আত্মীয় স্বজন, প্রতিবেশী, বা শুধুই পরিচিত, হ্যাঁ, তো এরকম অনেক সম্পর্ক থাকে। তো আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কোনো মানুষের প্রতি বা কোনো পশু পাখির প্রতিও হতে পারে তোমার মনে ভালোবাসা ওভারফ্লো হতে পারে, কারোর প্রতি ভালোবাসা জাগতে পারে। তুমি ফিল করতে পারো যে তুমি সেই মানুষটিকে, হ্যাঁ তুমি সেই মানুষটিকে ভালোবাসো। কারোর জন্য খুব মন খারাপ হতে পারে, চোখে জলও আসতে পারে। হ্যাঁ, আচ্ছা, তোমার অ্যাওয়েকেনিং চলছে বা হয়ে গেছে, তুমি অ্যাওয়েকেনিং একজন মানুষ, তোমার জীবনে তুমি একটা বিগিনিং করতে চাইছো। এখানে এই এনার্জিতেও তোমরা 24 ঘন্টার মধ্যে থাকবে, কেন এখানে পদ্ম ফুল রয়েছে, বিগিনিংকে বোঝায়। তো আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কোথাও কিছু একটা নতুন শুরু করার কোনো স্টার্ট, সেটা লাভ লাইফেই বলো বা কর্মজীবনেই বলো, আমার লাভ লাইফেই বেশি মনে হচ্ছে এটা, কেন কি এটা কাপসের কার্ড। তো একটা বিগিনিং চাইছো, সেই এনার্জিতেই থাকছো যে তোমার জীবনে একটা নতুন শুরু হোক, নতুন শুরু হোক, বিগিনিং, নিউ বিগিনিং আসুক, এরম এনার্জিতে থাকছো। রিস্কের কার্ড দুবার এসছে, সেভেন অফ সোর্ডস। আচ্ছা, আগামী 24 ঘন্টার মধ্যে হ্যাঁ কোথাও কোনো রিস্ক নিতে হতে পারে, এবং সেই আমি এটাও ক্ল্যারিফাই করে নেব। Please clarify seven of swords, কী বলতে চাইছে এখানে? Please clarify seven of swords, angel, please, thank you. Please clarify seven of swords, thank you. Please clarify seven of swords, please clarify seven of swords. চিন্তা করা যায়? দেখো কেন এই কথাটা বললাম, যখন আমি এখানে রিস্ক নেওয়ার কথা হয়েছিল এবং এখানে যখন আমি ক্ল্যারিফিকেশান নিয়েছিলাম, এসছিল queen of wands, queen of wands তোমাদের দেখিয়েওছিলাম। এখানে যখন রিস্ক নেওয়ার গল্প, তখন সেখানে এসছে king of wands, king of wands. একই বার্তা, রিস্ক নাও, কনফিডেন্টের সাথে নাও। আমার যেটা মনে হচ্ছে এখানেও এক পেজে থাকার এনার্জি, তো এখানে না দুজনের, তোমাদের হয়তো রিলেশনশিপের ক্ষেত্রে দুজনেই রিস্ক নিতে চাইছো। তুমিও রিস্ক নিয়ে একটা বিগিনিং চাইছো, তোমার মানুষটিও হয়তো রিস্ক নিয়ে একটা বিগিনিংই চাইছে। হ্যাঁ, এবং ইউনিভার্স বলছেন তোমাদের দুজনকেই একসাথে, কেন এখানে কুইন অফ ওয়ান্স এসেছিলো, এখানে কিং অফ ওয়ান্স এসছে ক্ল্যারিফিকেশানে। তো দুজন দুতরফ থেকেই হয়তো রিস্কটা নিতে চাইছো এবং নিউ বিগিনিং চাইছো, এবং দুতরফকে ইউনিভার্স বলছেন যে রিস্ক নাও এবং কনফিডেন্টের সাথে, ভয় পেয়ে নয়, ভয় পেয়ে নয়, কনফিডেন্টের সাথে রিস্ক নাও, এগিয়ে যাও। হ্যাঁ, আচ্ছা, এখানে এটা মানে এটাও হতে পারে, এটা কর্মজীবনে রিস্ক হতে পারে। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে তোমার হয়তো একটা লক্ষ্য আছে, একটা ভিশনারি, তুমি হয়তো ভিশনারি, তুমি বুঝতে পারো তোমার একটা লক্ষ্য আছে যে আগামী 5 বছর বা 3 বছর বা 2 বছরে আমাকে ওখানে পৌঁছতে হবে বা আমি ওখানে পৌঁছতে চাই কর্মক্ষেত্রে। তো সেইখানে পৌঁছতে গেলে রিস্ক নিতে হবে হয়তো। তো সেটা ইউনিভার্স বলছে নাও, অ্যাক্টিভ হও, কনফিডেন্ট লেভেলকে হাই করো এবং রিস্ক নাও এবং এগিয়ে যাও। এটা যদি কর্মক্ষেত্র নিয়ে হয়। হ্যাঁ, যাদের হবে মেসেজ তারা বুঝতেই পারবে। তোমার যদি মনে হচ্ছে কর্মজীবনে কোথাও তোমাকে রিস্ক নিতে হবে তবেই তুমি বড় হতে পারবে বা লক্ষ্যে পৌঁছতে পারবে, তাহলে এই মেসেজটা তোমাদের জন্য। হ্যাঁ, তো আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু তোমরা এরকম এনার্জিতে থাকতে চলেছো। বেশ স্টেবল এনার্জি, আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। ওকে, আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? Thank you universe, angel. আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? Thank you. আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? কি ঘটতে পারে? কি ঘটতে পারে? কি ঘটতে পারে? আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে পারে? Thank you. আচ্ছা চলো, King of Pentacles, bottom of the deck. Okay, Nine of Pentacles, Three of Cups, Four of Cups, Ten of Wands, Page of Wands, Seven of Cups, Seven of Cups. Okay, কি ঘটতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে আমার ভিউয়ার্সের জীবনে?
আগামী 24 ঘন্টার মধ্যে অর্থনৈতিক দিক থেকে তোমাদের যে খুব একটা প্রবলেম থাকবে সেটা নয়, খুব ক্রাইসিস থাকবে সেটা নয়, যতটুকু অর্থের প্রয়োজন ততটুকু কিন্তু থাকবে, বা যদি না থাকে সেটা এসে যাবে। হ্যাঁ, যদি কেউ অর্থনৈতিক দিক নিয়ে চিন্তা করছো, আগামী 24 ঘন্টার এনার্জি আমি এখানে নিয়েছি। 24 ঘন্টার মধ্যে কিন্তু বিশাল কোনো অর্থনৈতিক প্রবলেমে পড়বে বলে আমার মনে হচ্ছে না। যারা এখানে দেখছো, সকালে ফুরিয়ে গেলে বিকালে পেয়ে যাবে, যদি কারোর খুব অসুবিধা থাকে। আচ্ছা, কেউ আগামী 24 ঘন্টার মধ্যে কোনো পার্টি, ফাংশন, অনুষ্ঠান, গ্যাদারিংয়ে যেতে পারো, কোনো ফ্রেন্ডদের সাথে ঘুরতে যেতে পারো, কারোর কারোর রিইউনিয়ন হতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে থ্রি অফ কাপসের এনার্জি, রিইউনিয়ন হতে পারে, পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে, গল্প হতে পারে, বন্ধুর সাথে ঘুরতে যাওয়া। আচ্ছা, কোনো গুড নিউজ পেতে পারো আগামী 24 ঘন্টার মধ্যে, কোনো গুড নিউজ তোমার জীবনে আসতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা যদি কোথাও থেকে ফ্রি হতে চাইছিলে, যদি চাইছিলে যে ওখান থেকে আমি ফ্রি করব নিজেকে, তো সেটাও পারবে। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কোথাও থেকে ফ্রি হচ্ছ, সেটা মনের কোনো বোঝাও হতে পারে, মানসিক কোনো যন্ত্রণাও হতে পারে, কোনো সিচুয়েশন হতে পারে, কোনো মানুষের থেকে হতে পারে, কোনো জব থেকে হতে পারে, কোনো বিজনেসের থেকে হতে পারে, কিছুও থেকে হতে পারে। কোথাও থেকে যেখান থেকে ফ্রি হতে চাইছো সেখান থেকে ফ্রি হতে পারো। হ্যাঁ, আচ্ছা, আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের দিকে কোনো অফার আসতে পারে। কেউ তোমাকে, মানে এটা লাভ অফার শুধু বলবো না, ইউনিভার্সের তরফ থেকে আসা কোনো অফার। হ্যাঁ, কখন কার মধ্যে ভগবান এসে, এটাই আমার চ্যানেল হচ্ছে, কখন কার মধ্যে দিয়ে যে ভগবান আসেন বা কার মধ্যে দিয়ে যে ভগবানের নির্দেশ আসে সেটা না আমরা বুঝতে পারি না। একটা আমাদের দরজায় যদি একটা ভিখারিও আসেন তো তার মধ্যেও কিন্তু ঈশ্বর থাকতে পারেন। তাই বলছি বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে ঈশ্বরের তরফ থেকে তোমার দিকে কিছু পাঠানো হবে, কিন্তু চেনার চেষ্টা করো। তুমি সেটা ভুল বুঝতে পারো, মানে সেটাকে রিজেক্ট করে দিতে পারো, কিন্তু ওটা ঈশ্বরের তরফ থেকে আসা কোনো, এই কাপসটা দেখো, এটা হাতটা ঈশ্বরের হাত, তো এখানে ঈশ্বরের তরফ থেকে আসা কোনো গিফট, কোনো অফার তোমার দিকে আসতে পারে, যেটা অফার তো আর ঈশ্বর তো আর নিজে হেঁটে আসে না, তো কারোর মাধ্যমেই তো পাঠাবে। তো সেই মানুষটিকে হয়তো তুমি বিশ্বাসই করতে পারলে না, বুঝতেই পারলে না, চিনতেই পারলে না যে এটা কোনো সঠিক অফার ছিল, তুমি রিজেক্ট করে দিলে। এরকম ঘটনা ঘটতে পারে, এরকম ঘটনা ঘটতে পারে।
বা এখানে পরপর দুটো কার্ড এসছে, 3 of cups, 4 of cups. হতে পারে যে যে মানুষটি তোমাকে রিজেক্ট করেছিল একটা সময়, সেই মানুষটির সাথে তোমার ইউনিয়ন হলো, বা তুমি কাউকে রিজেক্ট করেছিলে তার সাথেই তোমার ইউনিয়ন হলো। এটাও কারোর কারোর জন্য হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। বা যে মানুষটি রিজেক্ট করেছিলেন, তুমি বা তোমার মানুষটি যেই হোক, যিনি রিজেক্ট করেছিলেন তিনি ইউনিয়নের কথা ভাবলেন, যে ইউনিয়ন করার কথা ভাবলেন, সেটাও হতে পারে। বা আমি যেটা বললাম, ওটা আমার প্রথম চ্যানেল হয়েছে, যে তোমার কাছে ঈশ্বরের তরফ থেকে পাঠানো কোনো অফার আসতে পারে, একটু ভাবনা চিন্তা করে রিজেক্ট করো। হ্যাঁ, আবার এখানে 7 অফ কাপসও এসছে, অর্থাৎ তোমার কাছে অনেক কিছুই অফার আসতে পারে, কিন্তু সব অফার কিন্তু আবার তোমার জন্য মঙ্গলজনক হবে না, সেটাও ইউনিভার্স দেখাচ্ছেন। এখানে দেখাচ্ছেন যে তুমি সঠিক অফারটাকে চুজ করতে পারছো না, রিজেক্ট করছো, যেটা তোমার জন্য মঙ্গল হবে সেই অফারটাকেই তুমি গ্রহণ করছো না, রিজেক্ট করছো। আবার এখানে দেখাচ্ছে যে অনেক কিছুই অফার আসছে তোমার জীবনে, অনেক দিক দিয়ে, অনেক মানুষ অনেক কিছু ভুল বোঝানোরও চেষ্টা করতে পারে তোমাকে, নানান কিছু ভুল বোঝানোর চেষ্টা, কিন্তু তাদের সবার কথা বিশ্বাস করো না, সবাই সত্যি বলছে না। বা অনেক অফার আসছে তোমার জীবনে, সব অফার কিন্তু তোমার জন্য মঙ্গলজনক নয়। তো ওভারঅল যেটা আমি বলবো, দুটো কার্ড মিলিয়ে অফার আসলেই নিয়ে নেওয়ার দরকার নেই, বা অফার আসলেই সেটাকে আমি রিজেক্ট করে দেবো সেটা না দেখে শুনে সেটারও দরকার নেই। আগামী 24 ঘন্টার মধ্যে কেউ যদি তোমায় কিছু বলতে আসে, কেউ কিছু বোঝাতে আসে, কেউ কোনো অফার নিয়ে আসে, কেউ কোনো প্রস্তাব রাখে, বিচার করতে বলছে ইউনিভার্স। কি বলছেন যে বিচার করো, বিচার বিবেচনা করে তবে সিদ্ধান্ত নাও, ডিসিশন নাও। সেই যে সে যেটা বলতে আসছে সেই সম্পর্কে দরকার হলে তুমি ইনফরমেশন গ্যাদার করো, দেন ধীরে সুস্থে তুমি ডিসিশন নাও। সব অফার তোমার জন্য মঙ্গলজনক হবে না, বা সবার সব কথা মঙ্গলজনক নয়। আবার যদি এক দেখাতেই কোনো কিছুকে রিজেক্ট করে দিচ্ছ, সেটাও কিন্তু সঠিক নয়। তো আগামী 24 ঘন্টার মধ্যে তোমাকে খুব সাবধানে কোনো সিদ্ধান্ত নিতে হবে। কোনো কিছু জীবনে রাখবে কি ছাড়বে সেই সিদ্ধান্তটাও, বা কোথায় নিজেকে নিযুক্ত করবে সেই সিদ্ধান্তটা খুব বুঝে শুনে নিতে বলছে আগামী 24 ঘন্টার মধ্যে। ওকে বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তুমি নতুন কোনো কোর্সে ভর্তি হতে পারো বা ভর্তি হওয়ার কথা ভাবতে পারো, নতুন কোনো বিগিনিং করার কথা ভাবা, বা কিছু নতুন ছোটোখাটো পেজ লেভেলে কিন্তু, হ্যাঁ, তো নতুন কারোর সাথে বন্ধুত্ব হতে পারে, আগামী 24 ঘন্টার মধ্যে কোনো কিছুকে জানার আগ্রহ, স্পৃহা তোমার বাড়তে পারে। কোনো মানুষের প্রতি হতে পারে, কোনো শিক্ষার প্রতি হতে পারে, কোনো কিছুর প্রতি তুমি নলেজেবল হতে চলেছো, কেন কি তোমার জানার আগ্রহ বাড়তে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি কৌতূহলী হয়ে উঠছো, হ্যাঁ, কোনো বিষয়ের প্রতি, এবং কিছু একটা স্টার্ট করছো। ওকে, আগামী 24 ঘন্টার মধ্যে লাস্ট যেটা, তুমি তোমার জীবনের কোনো সাইকেল, কোনো বোঝা হয় তুমি এন্ড করছো। আমি একটু ক্ল্যারিফিকেশন নেব, কেন এটা দুটো মানে হয়, হয় এন্ড করছি কোনো বোঝা, আদারওয়াইজ নিজের দায়িত্ব নিজে কাঁধে তুলে নিচ্ছি, যেটা আমার দায়িত্ব আমার নেওয়া উচিত সেটার দায়িত্ব নিচ্ছি। আচ্ছা, ক্ল্যারিফিকেশন তো নেব, তার আগে বলি আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু তুমি খুব বিজি থাকবে, খুব টাইট শিডিউল থাকতে পারে তোমাদের, বিজি থাকবে, কাজের প্রেশার কিন্তু থাকবে বাবু, এটুকু বলে দিলাম। Please clarify Ten of Wands, please clarify Ten of Wands. Yes, ওইখানে কার্ডটা এসেছিল, নাইন অফ সোর্ডস, আসার হলে আবার আসবে। Thank you. আচ্ছা, Tower. Please clarify Ten of Wands, please clarify Ten of Wands, please clarify Ten of Wands, clarify Ten of Wands, death. কোথাও কোনো টাওয়ার মোমেন্ট ঘটেছিল কারোর সাথে, কোনো কিছু ভেঙে পড়েছিল, নো কন্ট্যাক্ট হয়ে গিয়েছিল, কোনো কিছু ভেঙে পড়েছিল, খারাপ কোনো ফেজ, সেটা এন্ড হচ্ছে। তোমার জীবনের কোনো খারাপ ফেজ, কারোর সাথে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল, ঝগড়া হয়ে গিয়েছিল, নো কন্ট্যাক্ট হয়ে গিয়েছিল, দূরত্ব এসে গিয়েছিল, কিছু হয়েছিল, সেটা ডেথ হচ্ছে। হ্যাঁ, সেটা ডেথ হচ্ছে এবং এই ঘটনাটা তোমাকে মানসিক খুব প্রেশার দিচ্ছে। এই যে শেষ হয়ে যাওয়া, কোনো কিছু শেষ হয়ে যাওয়া, দূরত্ব এসে যাওয়া, নো কন্ট্যাক্ট হয়ে যাওয়া, এটা তোমার মাথায় খুব প্রেশার দিচ্ছিল। এই ফেজটা শেষ হতে চলেছে। আগামী 24 ঘন্টার এনার্জি দেখছি, হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যেই এটা এন্ড হবে। হ্যাঁ, এই ফেজটা, এই যে মাথায় কষ্ট, এই যে যন্ত্রণা, এই যে শেষ হয়ে যাওয়াটা নিয়ে তোমার জীবনে এরকমটাও হতে পারে যে তুমি এখান থেকে বেরিয়ে গেলে, এই যে ফ্রি হওয়ার এনার্জি, এই যে বললাম না যে কোনো কিছু থেকে তুমি ফ্রি হচ্ছ, হতে পারে এই যে দুঃখটা, কোনো কিছু যখন আমাদের জীবনে শেষ হয়ে যায় তো সেটা শেষ, কোনো কোনো ক্ষেত্রে শেষ হয়ে আবার নতুনভাবে শুরু হয়, আবার কোনো কোনো কিছু কিন্তু ফাইনালি শেষও হয়ে যায়। তো যদি এটা ফাইনালি তোমার জীবনে এন্ড হয়ে গিয়ে থাকে এবং তুমি সেটা নিয়ে খুব যন্ত্রণা পাচ্ছিলে, তাহলে আগামী 24 ঘন্টার মধ্যে তুমি সেই যন্ত্রণা থেকে নিজেকে ফ্রি করতে পারছো। সেই যে বিশাল মানসিক কষ্ট, যন্ত্রণা, দুঃখ, সেটা থেকে নিজেকে ফ্রি করতে পারছো, হ্যাপি থাকছো।
আর একটা হতে পারে যে যেটা ভেঙে গিয়েছিল, শেষ হয়ে গিয়েছিল, সেই ফেজটা এন্ড হচ্ছে এবং আবার নতুন করে সেটা আবার শুরু হচ্ছে। যেটা ভেঙে গিয়েছিল সেটা আবার নতুন করে শুরু হচ্ছে, হয় তুমি নয় তোমার মানুষটি আবার সেটার দায়িত্ব নিচ্ছ। মানে যে সম্পর্কটা ভেঙে গিয়েছিল সেটা নতুন করে আবার হয় তুমি দায়িত্ব নিচ্ছ, নয় তিনি দায়িত্ব নিচ্ছেন, নিয়ে সেটা আবার নতুন করে শুরু করছো, এটাও হতে পারে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।